হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের জন্য নিয়ে আসলাম দেশি মুরগির ঝোল রেসিপি। তো রান্নাটা কিভাবে করলাম তা জানার জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবে।
নূর, আচ্ছা আমি চুপ করতেছি, আগে বলো যে তুমি আজকে কি দিয়ে ভাত খাবে? গোস্ত দিয়ে ভাত খাবে? আম্মু, গোস্ত রান্না করতে তুমি আমাকে সাহায্য করো। আচ্ছা,
তো ফ্রিজে অন্য কোনো গোস্ত না থাকায় আমি বেছে নিলাম দেশি মুরগি রান্না। তো মুরগিটা ধরেছি, এখন প্রসেসিং করার পালা, চলো প্রসেসিং করি। মুরগিটা জবাই করার পর আমার মেয়ে আমাকে নিয়ে এসে দিল। তারপরে আমি মুরগিটা ছুলাতে আরম্ভ করলাম। মুরগি ছুলানো শেষে এটিকে আমি হালকা আগুনে পুড়ে নিলাম। তারপরে বাবুর মাকে বলেছিলাম এটাকে কুটে ধুয়ে রাখতে, তো সে কুটে ধুয়ে দিল আমাকে। পরে আমি আলু ছিলে রাখছিলাম, এইগুলো কাটার পালা। তো আলু কাটা শেষ করলাম। আলু কাটা শেষ করে কিছু পেঁয়াজ কুচি করার পালা। তো হ্যাঁ, আমি কিন্তু প্রথম জেনেছি যে মাংসতে পেঁয়াজ গোল কুচি করে দিতে হয়, আগে কিন্তু জানতাম না। তো পেঁয়াজ কুচি শেষে আমি আলুটাকে সিদ্ধ করতে বসিয়ে দিলাম। এখানে পানির সাথে হালকা পরিমাণ হলুদ দিয়ে দিলাম যাতে রংটা সুন্দর আসে। তারপরে এই আলুটাকে আমি ভেজে নিয়েছিলাম তেলে। আলু ভাজি শেষ করে এবার মাংস রান্নার পালা। তো প্রথমে কড়াইটিকে বসিয়ে দিলাম, তারপরে সরিষার তেল দিয়ে নিলাম। দেওয়ার পরে মশলা সহ পেঁয়াজ কুচি আমি তেলের মধ্যে ছেড়ে দিলাম। তেলের মধ্যে দিয়ে এটিকে নাড়তে শুরু করলাম। তো নাড়ার এক পর্যায়ে যখন এটি হালকা লাল রং ধারণ করলো, তখন আমি এটির মধ্যেও মাংস ছেড়ে দিলাম। সম্পূর্ণ মাংস দেওয়া শেষ করে এর মধ্যে আমি আদা এবং রসুন বাটা দিয়ে দিলাম। দেওয়ার পরে দিয়ে নিলাম শুকনো মরিচের গুঁড়ো, তার সাথে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, তার সাথে দিয়ে দিলাম লবণ। দিয়ে আমি এটিকে নাড়তে শুরু করলাম। এগুলো সবই আপনি আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন, যেহেতু বাচ্চা খাবে তাই আমি একটু অল্প করেই দিলাম। তারপরে আমি হালকা ভাজি করা আলুগুলো এটির মধ্যে ঢেলে দিয়ে নাড়তে শুরু করে দিই। এটি কষানোর জন্য আমি হালকা পানি দিয়ে দিই। তারপরে এটি কষানো শেষে আমি এটির মধ্যে ঝোল দিয়ে দিই পরিমাণ মতো। তো ঝোল দেওয়া শেষে এটির মধ্যে বুদবুদ আনার জন্য আমি তাপটা অনেক বাড়িয়ে দেই। দেখতে পাচ্ছ কেমন বুদবুদ হচ্ছিল। তো রান্নাটা প্রায় শেষ। আমি জিরার গুঁড়াটা দিয়ে দিলাম। তারপরে এটিকে আমি চুলা থেকে নামিয়ে নিলাম। তোমরা দেখতেই পাচ্ছ এটাতে কত সুন্দর রং এবং কালার এসেছে। তো দেখি আমার মেয়ে কি বলে।
আম্মা, নূর, দেখো তোমার জন্য রান্না কমপ্লিট করেছি। ঘ্রাণ নাও তো, দেখো তো কেমন। আবার ঘ্রাণ নাও।
যাই হোক, আমি খুশি, কারণ মেয়েটার খাবারটা অনেক পছন্দ হয়েছিল। আমার পরবর্তী ভিডিওগুলো দেখতে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ।